আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আচ্ছা, গরুটা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি
তো হে গাইস, আসসালামু আলাইকুম, myself Fahim Hossain and welcome to another video. Guys, আজকে ভিডিওটা অনেক এক্সাইটিং হতে যাচ্ছে। তো আগের ভিডিওতে তো আমরা দেখিয়েছি যে আমরা অনেক ব্যাপারীদের সাথে কথা বলেছি এবং আমাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেছি এবং আমাদের এলাকার গরুগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো আমরা ওই ব্লগের লাস্টে বলেছিলাম যে আমাদের নেক্সট ব্লগ আসবে, যেটা টপিক হচ্ছে আমাদের নিজের গরু কিনবো সেটা ভিডিও। তো এটা চলেই আসলো, অনেক দীর্ঘ কামনার পর এটা চলেই আসলো। আমরা আজকে ভিডিওতে দেখাবো যে আমরা কোন গরু কিনি বা কোন জাতের গরু কিনি বা কত টাকা দিয়ে গরুটা কিনি সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা না টেনে পুরাটা ভিডিও দেখুন এবং লাস্ট পর্যন্ত দেখুন আমরা কোন গরুটা কিনি। তো আমাদের সাথে আজকে যাবে টিম ফাহিম হোসেন, নেহাল এবং রিফাত। তো তাদের ইন্ট্রোটা দেই, তো চলুন আজকে ভিডিওটা দেখা।
তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমার নাম নিহাল আহমেদ মৃদুল। তো গাইস তোমরা তোমাদের হাজারীবাগের গরু হাট তো দেখলাই, অনেক আমাদের ভিডিও দেখে তোমরা অনেক ফান করতে পারছো আর অনেক মজাও পাইছো। আমরা তো আমাদের হাটের গরু দেখালাম, তারপর অনেক রকম জিনিসই দেখালাম। আমাদের লাস্ট ভিডিওটা তোমরা যেরকম দেখতে পারছো সেটা হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ টাইপ ভিডিও ছিল, যেটা হচ্ছে আমরা কিছু গরুর ব্যাক পার্টে স্ল্যাব করছিলাম। তো গাইস আজকের আমাদের ভিডিওটা অনেক দীর্ঘ সময়ের পর আমাদের অনেক ইচ্ছা ছিল এই ভিডিওটা করার। তো গাইস আমরা এই ভিডিওটা করতে পারছি সফলভাবে। তো গাইস আজকে আমাদের আমার ফ্রেন্ড ফাহিম, তো ও আজকে গরু কিনবে। আমাদের গরু যেহেতু কিনা ডান হয়ে গেছে, আমরা সকালবেলা গরু কিনে ফেলছি, কিন্তু এটা ভিডিওটা করতে পারিনি। তো এখন বিকাল বিকাল হয়েছে, এখন ফাহিম গরু কিনবে। তো ওদের গরুর ভিডিওটা তো দেখানোই লাগে, যেহেতু ওর ইউটিউব চ্যানেল, ওর সবকিছু, তো ওর ভিডিওটা দেখাবো, তোমরা দেখো ওর গরুটা কেমন হয়। তো গাইস তোমরা কেউ কমেন্ট করো না যে গরু দেখার পর কেউ কমেন্ট করো না যে ভাই এত দাম দিয়ে গরু কিনছেন, গরুটা হয় নাই, হারছেন জিতছেন, এগুলো বলা উচিত না ভাই। আমাদের কোরবানির পশু আল্লাহর কাছে সব যাবে আমাদের। তো এটা নিয়ে আপনারা কেউ সমালোচনা করেন না, আমাদের গরুটা দেখেন, দেখেন পছন্দ হয় নাকি ভালো হয় নাকি। তো গাইস আমার নেক্সট ডে আমার বন্ধু আসছে।
আসসালামু আলাইকুম and welcome to my another one. My name is Rifat. আজকে আমার বন্ধু ফাহিম গরু কিনবে, দেখা যাক গরুটা কিরকম হয়। আর আমাদের গরু কেনাও বাকি গাইস, এইটাও নিয়ে আমরা একটা ভিডিও করব। চলুন গাইস দেখা যাক ফাহিম কি গরু কিনে।
পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু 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 আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো তো লুঙ্গিটাই লস। আইতাছে দেখো বিশাল গরু শিং বাগাইয়া লাইক আ বস। ছোট শিং বড় শিং, বেকা তেড়া সোজা শিং, সোয়াইপ দেখলে মনে হয় মামা যেন পুরা হানি সিং। ভাই বেড়াদার পাশেই আছে উট মহিষ খাসি দুম্বা, সারাদিন যা চলছে কোরাস ম্যা ম্যা আর হাম্বা হাম্বা।
কেউ চায় কালারফুল গরু, মোটা তাজা পিওর দেশি, কেউ আবার সস্তা পাইলে জিরো ফিগার রেও খুশি। কেউ কয় ও কাউ my baby, হাসো তো দেখি কয়টা দাঁত। কেউ আবার দাম শুই না খিচ খায় চান্দিতে হাত। কেউ আইসা গরুর গায়ে থাপড়াইয়া কয় দামটা কত, মাইন খাইয়া ঠ্যাঙ্গুরাইয়া মারে লাথি জায়গা মতো। গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো, আতঙ্কে পাবলিক।
গাইস এদিকে দামাদামি হচ্ছে।
টাকা আমরা সাথে নিয়ে।
তো গাইস এখন গরু দামাদামি চলছে। তো গাইস গরু দামাদামি হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে নামে দেখলাম গরু দামাদামি হয়ে গিয়েছে।
এইটা নয়।
চাচা, চাচা গরুর দাম কত?
একশো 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 পঞ্চাশ।
আমি উনির সাথে আছি। পঞ্চাশ। কোন দেশে?
ফরিদপুর।
ফরিদপুর থেকে আনছে। আচ্ছা, মানে কয় লাখ টাকা চাচ্ছেন আপনি?
একশো পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার বিক্রি করে লাইছি।
পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে।
একটা।
তো গরু গাইস এখন হাসিলে যাবে।
Let's go.
গরুটা পাগলা একটু গাইস, ভালো করে। এই যে একটু গোলাপি কালার শার্ট দেখতে পাচ্ছেন, এটা আমার নানা লাগে গাইস। অনেক বড় মানে ভিডিও।
গরু বাবারে, ভিডিও অ্যাডজাস্ট করা লাগবে, আজকে ভিডিও শেষ।
অ্যাডজাস্ট করো।
অনেক করতেছে।
তো গাইস আমরা এই মুহূর্তে আছি আমাদের জাউচার বাজারে, হাজারীবাগের একটু সামনে আমাদের জাউচার বাজার, বেরিবান্ধের মোড়ে আছি আমরা, নিচে নামলে বেরিবান্ধ বাজার, জাউচার বাজার। গাইস এই মুহূর্তে অনেক বৃষ্টি পড়ছে আমাদের এলাকায়। তো এই পাশে অনেক গরু আছে, এগুলো দেখো। তো গাইস এই যে এই মুহূর্তে আমরা গরু কিনে ফেলেছি। আমাদের গরুটা অস্ট্রেলিয়া মেবি বা অস্ট্রেলিয়ান করে ভালো একটা গরু আমরা কিনলাম এক এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, হাসিল সহ মেবি এক লাখ পঞ্চান্ন। গাইস এই মুহূর্তে বৃষ্টি নামা শুরু হয়ে গিয়েছে, অনেক বৃষ্টি। গরুটা পাগলামি করতেছে, ক্রস তো একটু পাগলামি করবে বেশি।
তো গাইস আমার অবস্থাটা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, আমি মানে পুরো বৃষ্টিতে ভিজতেছে, আবার প্যাক কাটা দিয়ে কি অবস্থা হয়ে গিয়েছে, অবস্থা খারাপ গাইস পুরো আমাদের। তো গাইস অনেক কষ্ট হচ্ছে টিম ফাহিম হোসেনের। তো আপনারা যদি আরো ভিডিও চান লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের সাথে। না খাবো পাগলা গরু কিনলাম এই বছর, আমরা প্রত্যেক বছর গরু কিনি।
এই সিফাত, সিফাত আহমেদ, সিফাত আহমেদ তুমি কোথায়? সিফাত আহমেদ, সিফাত, সিফাত আহমেদ, ছোট ভাই সিফাত, দলের সিফাত, তুমি এক ঘন্টার নাম্বার যোগাযোগ করো সিফাত।
অনেক অনেক নয়েজ গাইস, এগুলো ইগনোর করো আপনারা। ওদিকে হাসিল হচ্ছে গাইস। তো আমরা তো গাইস কষ্ট করে ভিডিওগুলো করছি। তো রিফা তুমি আজকে কিছু বললা না যে?
না থাক।
তো আজকে রিফা তো মনটা খারাপ, কারণ ওরা আজকে গরু কিনে নাই, কালকে গরু কিনবে। তো কালকে দেখি আমরা পারি কিনা গরু ভিডিওগুলো দিতে আপনাদেরকে। এখন গরুগুলা নিয়ে আমরা মানে আমাদের গ্যারেজ আছে তো ওদিকে রেখে দেবো গরুগুলা, দেখি কোদিকে রাখে এবার গরু। কি পরিমাণে প্যাক গাইস দেখতে পাচ্ছেন, প্যাক না আসলে গরুর গোবর, এগুলা গরুর গোবর পানি মিশে এগুলা হয়ে গিয়েছে। অনেক গরু বিক্রি হচ্ছে আজকে, অনেক গরু বিক্রি হচ্ছে। আর রিফাত তো জানেন আপনার কি পরিমাণে জাওরা হলে ভিডিও টাইম এরকমটা করে। গরু ডান হাসিল করা ডান, এখন যাবে গ্যারেজে। আলহামদুলিল্লাহ আমাদের গরু ডান। নয়েজ গুলো একটু আপনারা কষ্ট করে ইগনোর করো।
আমাদের সম্মানিত নানা, দুই নানা আছে এখানে, নানা আরেকটা নানার বন্ধু। গরুটা মাত্রই দুধ দিল, আমরা দুর্ভাগ্যবশত রেকর্ড করতে পারলাম না।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
সদর থানা, কোতোয়ালি থানা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
চাচা গরুটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। চাচা গরুটা কোদিকে?
গরুটা হলো ফরিদপুর,
ফরিদপুর। আপনি কোথায় থাকেন?
ফরিদপুরি থেকে।
ফরিদপুরে থাকেন। আচ্ছা, গরুর দাম কত চেয়েছেন?
গরুটার দাম চাইছিলাম তো একশো পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, তো এখন বিক্রি করে দিলাম হলো একশো পঞ্চাশ হাজার।
আচ্ছা একশো পঞ্চান্ন। আপনি খুশি বিক্রি করে?
হ্যাঁ, এখন খুশি বর্তমানে।
ও আচ্ছা ঠিক আছে, এক লাখ পঞ্চান্নতে বিক্রি করেছেন। কোন জাত এটা?
এটা হলো অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত হলো আটটা।
আচ্ছা আটটা। আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে কথা বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।
ঠিক আছে। না না, গরুটা কিনা খুশি?
হ্যাঁ খুশি, আমি খুশি, আরাম হাতে আমি।
হ্যাঁ মোটামুটি খুশি। তোমার দামে
হ্যাঁ মোটামুটি দাম একদম ভালো হয়েছে, একদম।
দামে বেঁধে ভালো হয়েছে, ভালো গরু কিনতে হয়েছে এবার।
হ্যাঁ একদম ভালো হয়েছে। হ্যাঁ ভালো,
ঠিক আছে, খুশি, আমিও খুশি, তুমিও খুশি।
হ্যাঁ আমি খুশি আছি।
ঠিক আছে। তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার মামার গাড়িটা মোটামুটি ভালোই মামাই মডি দিয়েছে গাড়িটা। আর এদিকে আমি সবচেয়ে বেশি আজকে খুশি যে আমাদের গরুটা পাগলামি করতেছে গ্যারেজে এসে।
তো গাইস তোমরা তো দেখতেই পারলা ফাহিমের গরুটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক বড় একটা গরু, দেড় লাখ টাকার মধ্যে ভালো পাইছে গরুটা। তো তোমরা তো দেখতে পারলা গরুটা অনেক সুন্দর হয়েছে। তো তোমরা হচ্ছে গরুর দেখা একটু জাজ করো না, মানে এটা একটু ভালো হয় না, ভালো দেখাও যায় না, জাজ করো না যে গরুটা হাঁটছে দিচ্ছে, এগুলো বলা উচিত না, যেহেতু আমরা আল্লাহর পক্ষে কুরবানিটা দিব। তো তোমরা সবাই দোয়া করো যাতে ফাহিমের কুরবানিটা আল্লাহ মানে কবুল হয় আল্লাহর কাছে। তো বল ফাহিম।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা তো দেখা দেখলেনই যে আমরা আজকে কিরকম একটা সুন্দর গরু কিনলাম। তো আপনাদেরকে মানে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেছি আজকে ব্লগে, মানে দেখিয়েছি যে আমরা কোন গরু কিনি বা কত টাকা দিয়ে কিনি, এগুলো বলা উচিত না, যেহেতু আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানিটা দিয়ে থাকি, তো এসব বলা উচিত না। অনেকে সমালোচনা করে ভাই এটা কত, ভাই গরুর দাম কত, ভাই কোন জাতের গরু, এগুলো বলাটা উচিত না। কারণ আমরা কারণ আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানিটা দেই, মানুষকে বলার জন্য না। এখন যদি আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটা কিনি, তো যেহেতু আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিয়ে থাকি, এগুলো বলা উচিত না, সমালোচনা করাটা উচিত না। তো আজকে ব্লগে এ পর্যন্তই। আবার এটাই আমাদের লাস্ট ব্লগ কুরবানি বা গরু আমাদের এলাকার। তো আবার দীর্ঘ একটা বছর পর আমাদের মানে এলাকায় এরকম গরু গুলো এসেছে। আবারও সামনের বছর আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে আমাদের এই গরু ভিডিওটা বা আমাদের এলাকার গরু ভিডিওটা এ পর্যন্তই। আবার আমাদের ঈদের পর আরো ভিডিও আসবে, সেগুলো তো আমরা মানে ঈদের পরে ঈদের পরে থেকে আমরা ইটিং চ্যালেঞ্জ বা অনেক ট্রাভেল বা অনেক ঘুরতে যাবো, এগুলা চ্যালেঞ্জ করে থাকবো। আপনারা দেখতে চাইলে আমাদেরকে ইনবক্সে বা কমেন্ট বক্সে মেইল করুন বা কমেন্ট করুন। তো আজকে ব্লগটা এ পর্যন্তই।
তো গাইস তো গাইস হচ্ছে আমাদের এটা হচ্ছে কুরবানি, আমরা কালকে চাঁদ রাত, আজকে আমরা ঈদের দিন আগে ভিডিও করতেছি, কালকে চাঁদ রাত। যেহেতু দেখতে দেখতে অনেক তাড়াতাড়ি সময়টা চলে গেল, আমরা অনেক মিস করবো এই জিনিসটাকে। তার দুই দিন পর ঈদ, তো আজ কালকে চাঁদ রাত হবে, তো অনেক মিস করবো দিনটাকে, এরকম পরিবার।
ভিডিওটা চার রাতে আপলোড হবে, তো ভিডিওটা চার রাতে আপলোড হবে।
তো।
আজকে এ পর্যন্ত আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আমাদের জন্য দোয়া করবেন এবং টিম ফাহিম হোসেনকে সাপোর্ট করবেন, যাতে আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো এবং দিতে সন্তুষ্টি হই, তার জন্য আপনারা সাপোর্ট করবেন আমাদের। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।